আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য এক্সক্লুসিভ ডিজাইনের ঈদের আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন একেবারে ঈদের মেইন ড্রেস। এই ড্রেসগুলো হচ্ছে মিনিমাম 2300-2400 করে আপনাদেরকে বাজেট করতে হবে একদম সর্বনিম্ন। বাট আমরা ফয়সাল টেক্সটাইল আপনাদেরকে অনেক কমে দিয়ে দিব। পাঁচটি ডিফারেন্ট কালারে চলে এসেছে, কালারগুলো দেখতে পাচ্ছেন দেখার মতো। আমি এক এক করে প্রত্যেকটি কালারই আপনাদেরকে খুলে দেখাবো। এগুলো 4 পিসের একটি কালেকশন, ইনারের কাপড় সহকারে আপনারা পেয়ে যাবেন। জাস্ট নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করতে হবে। এত চমৎকার সব কালার, ম্যাজেন্ডা কালারটা দেখেন এত সুন্দর। আর এটা হচ্ছে বটল গ্রিন কালারের ভিতরে। লাস্ট যেটা আছে এটা হচ্ছে আপনার মাস্টার্ড ইয়েলোর ভিতরে। ফার্স্ট অফ অল হচ্ছে পেঁয়াজ কালারটা দিয়ে স্টার্ট করবো। এই যে ক্যাটালগটা দেখেন একেবারে সেম টু সেম আপনারা পাবেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, just have a look. Totally কামিজের মধ্যেই গর্জিয়াসভাবে কাজ করা থাকবে, একদম সম্পূর্ণটাই মেটালিক সুতার এমব্রয়ডারি করা আছে, সাথে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। কতটা হ্যাভিভাবে এখানে কাজ করা আছে দেখতেই পাচ্ছেন, এত সুন্দর একটি প্রোডাক্ট। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার কাপড়ের সামনে সুন্দর একটি প্যানেল থাকবে। আমি আবারও বলছি এগুলো হচ্ছে আনস্টিচ প্রোডাক্ট, আপনাদেরকে নিয়ে মেক করতে হবে ভালো একটি টেলার্সকে দিয়ে। আর এটার যেই ওড়নাটা আপনারা সাথে পাচ্ছেন, ওড়নাটার মধ্যে কিন্তু খুবই চমৎকার গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, দুটো পাশে যে গর্জিয়াস কাজটা আছে সত্যি আকর্ষণীয়। আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন এত চমৎকার একটি কালেকশনের প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র 2150 টাকা করে। মাত্র 2150 টাকাতে এত সুন্দর একটি প্রোডাক্ট আপনি পেয়ে যাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। যার যেই কালারটা ভালো লাগবে দেখা মাত্র অর্ডার করে ফেলবেন। বিশেষ করে ঢাকার বাহিরে যারা আছেন আপনারা আমাদেরকে লাস্ট অর্ডার করতে পারবেন 25 রমজান সন্ধ্যা 8টা পর্যন্ত, সরি রাত 8টা পর্যন্ত। এবং ঢাকার সাব এরিয়াতে যারা আছেন, সাব এরিয়া বলতে আমরা যেটাকে বোঝাই নারায়ণগঞ্জ, সাভার, কেরানীগঞ্জ, এগুলো হচ্ছে সাব এরিয়ার মধ্যে পড়ে, গাজীপুর। তো আপনারা যারা অর্ডার করবেন আপনারা হচ্ছে 26 রমজান রাত 8টা পর্যন্ত আমাদেরকে অর্ডার প্লেস করতে পারবেন। এবং হচ্ছে ঢাকার মধ্যে যারা আছেন আপনারা হচ্ছে লাস্ট অর্ডার আমাদেরকে করতে পারবেন 27 রমজান, এটা হচ্ছে সন্ধ্যা 7টার ভিতরে আপনাদেরকে অর্ডারটা প্রসেস করে ফেলতে হবে। সো ওনাটা দেখতেই পাচ্ছেন কতটা লাক্সারি। এই ড্রেসগুলো যদি মেক করে আমি আপনাদেরকে দেখাতে পারতাম এত ভালো লাগতো আপনাদের কাছে, এমনিতেই অনেক ভালো লাগছে এই টাইপসের ড্রেস দেখাতেও অনেক ভালো লাগে। এগুলো হচ্ছে ভারী জর্জেটের ভিতরে খুবই চমৎকার। অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ার প্লাস ইনারের কাপড়টা একসাথে পাবেন। প্রাইস আবারও বলছি মাত্র 2150 টাকা করে। যার যেটা ভালো লাগবে দেখেন এই কালারটা বটল গ্রিনের মধ্যে এত দারুণ একটি কালার, যে কোনো পার্টি ওয়ারে এই ড্রেসগুলো পরে অ্যাটেন্ড করতে পারবেন। আর এটা কিন্তু ঈদের মেইন ড্রেস। হ্যাঁ, অনেক কাপড়ে আছেন এতদিন ধরে অপেক্ষা করে আছিলেন যে একটু কম দামে গর্জিয়াস কাজের ড্রেস নেবেন, তারা এগুলো দেখা মাত্রই পারচেস করে ফেলবেন। বিশেষ করে ঢাকার বাইরে যে আপুরা আছে, আজকেও যদি আমরা ভিডিওটা করছি, আজকে হচ্ছে 23 রমজান, তো 23 রমজানেও যদি আপনি অর্ডারটা প্লেস করেন আমাদের কাছে, আমরা এটা প্রসেস করবো 23 রমজানে, দেন হচ্ছে ঢাকার বাইরে 24 অথবা 25 রমজানের ভিতরে আপনি পেয়ে যাবেন। সো দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন, এখন কিন্তু সময় আর বেশি নাই। আর এগুলো কিন্তু আপনার ঈদের পরে চাইলেও নিয়ে মেক করতে পারেন, কারণ এত সুন্দর ড্রেস কিন্তু সবসময় আসে না। দেখেন এটা হচ্ছে রানি ম্যাজেন্ডা কালার, এত দারুণ। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নিচের এখানে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, কতটা লাক্সারি লুক দিবে আপনাকে। ভালো একটি ড্রেস কিন্তু ঈদের আনন্দ অনেক বেশি গুণে বাড়িয়ে দেয়, আপনারা সবাই জানেন। এই জন্য ঈদের ড্রেসগুলি আপুরা অনেক দেখে শুনে কেনে। আপনারা জানেন মার্কেটে গেলে অনেক দোকানদার হচ্ছে বলে আপুরা অনেক ঘাটে তারপরে কিনে, আসলে এটা না, আপনারা চান সবচাইতে ভালো ড্রেসটা এবারে ঈদে পরার জন্য। That's why হচ্ছে একটু কম্পেয়ার করে করে কিনেন। তো এই ড্রেসগুলি হচ্ছে আপনারা নিয়ে নিতে পারেন, একদমই হচ্ছে চোখ বন্ধ করে পারচেস করতে পারেন। ট্রাস্ট মি, এগুলো হচ্ছে এই প্রাইজের ড্রেস না, এত সুন্দর লুক দিবে আপনাকে, যখন আপনার হাতে পাবেন, মেক করবেন, বুঝতে পারবেন, এই কথাগুলোর সাথে মিল পাবেন তখন। আর ঈদের ড্রেসগুলো আরেকটি হচ্ছে কম্পিটিশন থাকে যে কার ড্রেসটা সবচেয়ে বেশি সুন্দর, বিশেষ করে আপনার রিলেটিভ যারা আছেন তাদের সাথে কিন্তু আপনারা একটু কম্পিটিশন করেন যে এবার ঈদে কে সবচেয়ে বেশি সুন্দর ড্রেস কিনতে পেরেছে। তো এগুলো দিয়ে কিন্তু কম্পিটিশন আপনি অনায়াসে জিতে যাবেন। ট্রাস্ট মি, এই ড্রেসগুলো এত সুন্দর, কম্পিটিশন করলে দাঁড়া এটা যে দাম আর এটা যে লুকিং, এটা কেউ আসবে না আপনার সাথে। এগুলো হচ্ছে এই টাইপসের ড্রেসগুলো আপনার মিনিমাম 3000 3500, আমি শুরুতে যেটা বলেছি সর্বনিম্ন আপনাদেরকে 2400 2500 টাকা দিয়ে বাজেট করতে হবে, এগুলো কিনতে হবে। তো এগুলো কিন্তু ইন্সপায়ার্ডের কালেকশন, কোনো অরিজিনালি কোনো ড্রেস না, বুটিক্সের কালেকশন। এগুলি খুবই চমৎকার। ফ্যাব্রিকটা হচ্ছে জর্জেটের ভিতরে, ভারী জর্জেটের মধ্যে সম্পূর্ণটাই গর্জিয়াস কাজ করা। আমরা যদি এগুলো ফিনিশিংটা আপনার দেখাই, অরিজিনাল অথেন্টিক যে প্রোডাক্টগুলো থাকে সেগুলো কিন্তু অনেক বেশি দাম হয়, যে কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটিটা যত বেশি ভালো হয়। কতটা হ্যাভি কাজের এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন, কতটা সুন্দর ফিনিশিং। আর ফ্যাব্রিকটাও মাশাআল্লাহ খুবই ভালো, হাতে পেলে বুঝতে পারবেন। মাত্র 2150 টাকা দিচ্ছি। তো আমাদের এই নাম্বারগুলো অ্যাক্টিভ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা সরাসরি আমাদের ধানমন্ডি শোরুমে এসে আপনারা এগুলো পারচেস করতে পারবেন। ধানমন্ডি শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। এটা ধানমন্ডি 6-এ অবস্থিত এবং ঢাকা গণস্বাস্থ্য হাসপাতালের ঠিক অপোজিটেই আমাদের বিল্ডিংটা। আশা করি বুঝতে পেরেছেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।